আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের মাঝে শেয়ার করব আমাদের একদিনের নৌকা ট্যুর এবং তার সাথে শেয়ার করব আমরা কোথায় কোথায় গেলাম বা এই ট্যুরের মধ্যে আমরা দুপুরবেলা কি না খেলাম। এগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাই সবাই স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম ইমরান, তো কি অবস্থা সবার? আশা করতে সবাই ভালো আছেন। আমি আশা করবো আপনারা ভিডিওর প্রথম ধাপটি দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে বা কি নিয়ে শুরু হচ্ছে। তো কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা আমি প্রথম থেকে শুরু করছি। আমরা নৌকাটা যাওয়ার জন্য কিন্তু প্রথমে বড় একটা আস্ত খাসি নিয়ে আসা হয়। খাসি নিলে তো আর হবে না, খাসির সাথে কিন্তু আরো ময় মশলা, চাল আর আয়োজনপত্র লাগবে কিন্তু। তাই কিন্তু জুয়েল মামা, আবির ভাই হেরা সবাই আসা পড়ছে মুদির দোকানে, এখান থেকে চাউল, ময় মশলা সবকিছু নিয়ে নিল। এরপর কিন্তু পরের দিন সকালবেলা খাসিটাকে জবাই করে কাটাকাটি করে রেডি করে নিল নৌকায় রান্না করার জন্য। তারপর কিন্তু আমরা সবাই নৌকার এখানে এসে পড়ছি, আর নৌকাটা কিন্তু ছিল কনিগাড়া রোডের পাশে। এখন কিন্তু আমরা সবাই ধীরে ধীরে নৌকার মধ্যে উঠে যাচ্ছি। আমরা সবাই নৌকার মধ্যে ওঠার পর কিন্তু নৌকার মাঝি ও নৌকা স্টার্ট দিয়ে রওনা দিয়ে দিল আমাদের ভ্রমণের উদ্দেশ্যে। আমরা কিন্তু এই নৌকা টুটিতে যাচ্ছি প্রায় ছোট বড় চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক, আর সবাই কিন্তু বসে আছে। আর নৌকা ট্যুরে গেলে যে একটা আনন্দ পাওয়া যায়, এই আনন্দটা অন্য ট্যুরে গেলে পাওয়া যায় না। আসলে নৌকা ট্যুরই শান্তি। আজকে কিন্তু আমাদের এই নৌকা ট্যুরে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বেশি কষ্ট করেছে আবির ভাই, জুয়েল মামা, শুভ মামা, সবাই কষ্ট করেছে। সবার নাম তো আর ভিডিওর মধ্যে বলা সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু কিন্তু চেষ্টা করছি বলার। এরপর কিন্তু মুরব্বীদের মধ্যে ছিলেন শ্যামল ভাই, বাবু মামা, জালাল মামা, কামরুল ভাই। বর্তমানে এখন কিন্তু আমরা আছি কনিগাড়া ব্রিজের পাশে, আর এখানকার ওয়েদারটা কিন্তু ছিল জোস একটা ওয়েদার, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতো। এদিক দিয়ে নৌকার নিচে এসে দেখি যে কাদির বাবুজি রান্না শুরু করে দিয়েছে আমরা দুপুরে খাওয়ার জন্য। রান্নাটা আশা করি অনেক মজা হবে, আর ওনার হাতের রান্না কিন্তু আসলে অনেক স্বাদ হয়। আমরা নৌকা নিয়ে যাওয়ার সময় একদল ছাত্রীর সাথে দেখা পেলাম, হেরা দিয়ে যে বক্স লাগায় এমন নাইস, ওরা দুরা পুরা নৌকা ভাঙ্গে লাইতেছে। হেরা সাথে আছে আবার এক কালার গেঞ্জি, আর আমরা কিন্তু কোনো বক্স মক্স নেই নাই, যার যার মতো ভদ্র। আজকে যে আমরা নৌকা ট্যুরে আসলাম, আজকের দিনটা কিন্তু ছিল শুক্রবার, তাই আমাদের কিন্তু নামাজ পড়তে হবে, আর নামাজের টাইমে কিন্তু প্রায় কাছাকাছি হয়ে গেছে। তাই কিন্তু আমরা নৌকাটা একটা গ্রামের সাইডে মসজিদ দেখে থামিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে কিন্তু সবাই একসঙ্গে রওনা দিয়ে দিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই নামাজ টামাজ পড়ে আমরা আমাদের নৌকা এখানে এসে পড়ছি, আর এখানে এসে কিন্তু সবাই গ্রুপ ছবি, সিঙ্গেল ছবি, যার যার মতো ছবি উঠাই নিতেছে আর কি। আমরা গন্তব্য কিন্তু হচ্ছে বহু দূর, তাই কিন্তু এখান থেকে আবার আমরা রওনা দিয়ে দিলাম। আমরা গন্তব্যস্থল হচ্ছে গিয়ে কসবা কুল্লা পাথর। দেখতে দেখতে কিন্তু এখন দুপুর হয়ে গেল, শুধু নৌকা করলে তো আর চলবে না, কয়েকটা খাইতে হইব। আর এদিক দিয়ে তো আকাশ ভাইকে দেখতেই পাচ্ছেন যে ভাতের প্লেট গুলো উপরে উঠে দিতেছে, আর এদিক দিয়ে সোহান মামা, আরিফ ভাই ভাতের প্লেট গুলোর মধ্যে ভর্তা সালাদ দিয়ে দিতেছে আর কি। এখন কিন্তু সবার হাতে খাবারের প্লেট দিয়ে দিছে, আর সবাই কিন্তু অনেক ধীরে সুস্থে অনেক মজা মজা করে খাচ্ছে। আর আজকের খাবারটা কিন্তু অনেক মজা হয়েছে, এই যে সবার হাতে প্লেট দিয়ে রাখছে খাবারে, সবাই কিন্তু খাচ্ছে অনেক মজা করে। আজকে আমাদের নৌকা ট্যুরের খাবারের রুটিনে কিন্তু ছিল খাসির জাল মাংস, সাদা ভাত, আলু ভর্তা, সালাদ। আজকে বিশেষ করে খাসির মাংসটা যে একটা মজা হয়েছে বলার বাহিরে একবারে মজা ছুটে দেন কি বাইতে রাফি যে ভাই হায়া বইলা লেতেছে, আর এদিক দিয়ে আকাশ মামা আপনার হাওয়া দিতেছে, নেন নেন হাইবেন না, আরে আপনারা তো হাইতে না পারতেন না মোবাইলের ভিতরে দা। আর এদিক দিয়ে দেন সবাই অনেক মনোযোগ সহকারে খাচ্ছে, অনেক মজা হয়েছে মানে আসলে আজকের খাওয়ানটা। আর এদিক দিয়ে রাব্বিও দেন আপনারা হাওয়া দিতেছে। এদিক দিয়ে সামনে এসে দেখি যে আবির ভাই একা একা খাইতেছে, আবার খাইতেছে, কইতেছে খাই কি হাসি, খাই কি হাসি। তো যাই হোক, সবাই কিন্তু উপরে খাওয়াই দিয়ে এসে নিচে এসে সোহান মামা, শুভ মামা, আকাশ ভাই, আবির ভাই জুয়েল মামা, আরিফ ভাই, হেরা সবাই নিচে এসে খাইতেছে, সবাই আগে সাহায্য করে খাওয়াই দিয়েছে আর কি। এখানে এসে দিয়েছে হেরাও আপনারা হাত দিয়েছে হাওয়ানোর লাগিয়া। আজকে আপনারা ক্যামেরার ভিতরে হাইতারতেন না দেখে হেরা হাত দিয়েছে আর কি, যদি হাইতারতেন জীবনও হাত লইলে না। আজকের খাবারটা কিন্তু আসলে অনেক অনেক মজা হয়েছে। আমি আশা করি আপনারা ওদের খাওয়ান দেখে বুঝতে পারছেন যে আজকের খাবারটা কেমন মজা হয়েছে। আমরা নৌকা নিয়ে যতটুকু সামনে এগোচ্ছি ততটুকু কিন্তু রাস্তার সৌন্দর্য দেখতে পাচ্ছি। আসলে নদীপথ যে এত সুন্দর, আমি নৌকা নিয়ে না আসলে কিছুতেই বুঝতে পারতাম না আর কি। আর বিশেষ করে এদিকটার ওয়েদারটা বা নদীপথের রাস্তাটা যে না অনেক সুন্দর, যা বলে বোঝানো সম্ভব না আর কি। আর আপনারা তো ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন দুই সাইড দিয়ে গাছ, মাঝখান দিয়ে নদী, পুরো আমরা সবাই কিন্তু সুন্দরবনের একটা ফিল পাচ্ছি। সুন্দরবনের ফিল না শুধু, আমার কাছে মনে হচ্ছে আমরা মনে হয় ভুলবশত সুন্দরবনের ভিতরে ঢুকে পড়েছি। যতটুকু সামনে এগোচ্ছি ততটুকুই সৌন্দর্যের দিকে আমরা বেশি বেশি দেখতে পাচ্ছি, যা আপনার বললেই নয় আর কি। অনেক অনেক সুন্দর এদিক দিয়ে পরিবেশ, ওয়েদার, আর দুই সাইডে তো গাছপালা, যে একটা সুন্দর বলার বাহিরে আর কি। আমরা আর একটু সামনে আসার পর দেখি যে নদীর মাঝখানে কাঠের ব্রিজ দিয়ে রাখছে, এখান দিয়ে নাকি আর যাওয়া যাবে না। ও মা, এটা আবার কি হইলো? তাহলে কি আমরা আর কোল্লা পাথর যাইতে পারতাম না, প্রজেক্ট লস। আমরা যেদিন নৌকা টুরে বেরোই না কেন সেদিন আমরা সামনে এমন বাজারই পরে। এখন কিন্তু আমরা আসি কসবা কোটি চমনি বাজারও, ওইখান থেকে যাইতে পারি না কিছু, এখান থেকে একটু ঘুরে ঘুরে যাই। এরপর কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে বাজার থেকে রওনা দিয়ে দিলাম। আর এখান থেকে যাওয়ার সময় কিন্তু আমাদের খাবারের রুটিনে ছিল মাংসের ঝোল সাথে মুড়ি। সবাই কিন্তু এখন মুড়ি মাখা খাচ্ছে। সন্ধ্যার টাইমে কিন্তু মুড়ি মাখা খাওয়ার মধ্যে আসলে অনেক মজা আছে, তৃপ্তি আছে, যা বললে বোঝানো সম্ভব না আর কি। এই যে সবাই কিন্তু খাচ্ছে মুড়ি মাখা। এরপর কিন্তু সাথে আবার আছে ছোট বড় সবাই মিলে রং চায়ের আড্ডাখানা। আবির ভাই কিন্তু রং চা নিয়েছে নিচ থেকে, আর আইনা বলতেছে যে সবাই চায়ে চায়ে এ চা লেলো চা লেলো পাঁচ টাকা দশ টাকা মজা করে করে বলতেছে আর কি। আর সবাই কিন্তু চা খাচ্ছে, আর চা খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি আছে। এরপর কিন্তু সবাই বলতেছে চা খাচ্ছি আরাম পাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটি রিয়েক্ট দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। কোনো যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেন। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।